আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন বা যে আমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই থাইল্যান্ডের বিখ্যাত চিয়াংমাই। হ্যাঁ, দেখেন একটা ডাল, ডালে কতগুলো আম ধরে আছে আমি গুনে দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ, 8, 9, 10, এই যে 11। আমগুলা দেখেন, ছোট সাইজও আছে এবং একটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে। এটা দেখেন কালারও চলে আসছে, একটু সামনে নিয়ে আসো, কালারও চলে আসছে। দেখেন আমটা প্রায় আমার হাতের তালুর সমান লম্বা এবং কালারটা দেখেন অসম্ভব সুন্দর কালার। আসলে বিখ্যাত আমগুলোর মধ্যে কিন্তু চিয়াংমাই আমও একটা অন্যতম। গাছটার বয়স বেশি বড় নয়, দেখেন গাছটা কিন্তু বেশি বড় না, 1 বছর বয়সে একটি গাছ এবং গাছের একটি মাত্র ডাল, ডালে অসংখ্য পরিমাণে আম। দেখেন একটি মাত্র ডাল রয়েছে, যে উপরেও রয়েছে দেখেন, এই যে আমগুলো দেখেন কত সুন্দর কালার। আসলে আমগুলা দেখে সৌন্দর্য বোঝা যায় যে আসলে আমগুলা কত সুন্দর কালারফুল। এই যে দেখেন, এই জাতের চারা কিন্তু আমাদের স্টকে রয়েছে। যারা অরিজিনাল চিয়াংমাই আমের জাত সংগ্রহ করতে চাচ্ছেন বা চারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।